ঝালকাঠি ১ আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগে যোগ দিয়ে ৭ মাসের এমপি হওয়া শাহজাহান ওমর বীর উত্তমের পতন যেন বজ্রপাতের মতো। বৃহস্পতিবার নিজ এলাকায় ফেরার পথে রাজাপুরে পেংরি এলাকায় তার গাড়িতে হামলা হয়। বিএনপি নেতাকর্মীরা ইটপাটকেল ছুড়ে গাড়ি ভাঙচুর করে, তাকে টেনে নামানোর চেষ্টা চালায়। চালক বুদ্ধি করে গাড়ি থানায় নিয়ে গেলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। থানা ঘিরে হাজারো বিএনপি নেতাকর্মীর বিক্ষোভ, জুতা ডিম নিক্ষেপ, জুতার মালা নিয়ে মিছিল, এক কথায় বিশৃঙ্খলার চূড়ান্ত। অবশেষে ভাঙচুর ও অগ্নিসংযোগ মামলায় গ্রেপ্তার দেখিয়ে ওমরকে আদালতে তোলা হয়। সেখানেও উত্তেজনা, বিক্ষুব্ধদের স্লোগানে প্রকম্পিত আদালত চত্বর। দুপুরে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ওমরের দাবি, হামলা পরিকল্পিত এবং মামলা বানোয়াট। তার ঘোষণা, আমি আবার এমপি হব, মন্ত্রী হব, তখন দেখে নেব। একসময় বিএনপির দাপুটে নেতা, চারবারের সংসদ সদস্য, আইন ও ভূমি প্রতিমন্ত্রী শাহজাহান ওমর নিজের চারিত্রিক বৈশিষ্ট্যে বরাবরই বিতর্কিত। প্রতিষ্ঠালগ্ন থেকে বিএনপিতে থাকা এই নেতা নেতাকর্মীদের প্রতি অহংকারী আচরণ, অশ্লীল ভাষা এবং স্বেচ্ছাচারিতার জন্য পরিচিত। আওয়ামী লীগে যোগ দিয়ে ৭ মাসের মাথায় আবারও নিজের এলাকায় গ্রেপ্তার। তার বিরুদ্ধে অভিযোগের তালিকাও দীর্ঘ। ২০০১ থেকে ২০০৬ সালের জোট সরকারের মন্ত্রী থাকাকালে রাজাপুর কাঠালিয়ায় তদবির বাণিজ্যের অভিযোগ এবং সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের মনোনীত এমপি হয়ে নিয়োগ বাণিজ্যের কমিটি সাধারণ মানুষের মুখে মুখে। একসময় দাপুটে নেতা ওমরের পতনের ঘটনা যেন সময়ের পরিহাস।